কোথায় ডালগুলো ভেঙেছো?
হ্যাঁ,
কোথায় ডালগুলো ভেঙেছো?
মাঝখানে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এইগুলো তো সরকারি সব গাছের ডাল নাকি?
সরকারি অবশ্য, এইগুলা তো সরকারি, এইগুলা তো সরকারি অবশ্য।
प्यारी समझ गई।
এগুলো ভেঙেছো কেন? ধরলে পাওয়া তো পুলিশে ধরলে তো চব্য হয়ে যাবে, চব্য হয়ে যাবে।
सबर करो बोला।
ছাগলের জন্য আমি কি শাল পাতা কেটেছি কি?
আমরা এই জন্য ইনকোয়ারি করতে পেরেছি। এগুলো এগুলো ভাঙা তো অপরাধ তো এগুলো।
আচ্ছা, এরপর আর আসবো না।
না, এগুলো ভেঙেছো মানে তো এগুলো তো আমাদের
এরপরে আর আসবো না। ছাগল মরে যাক, ছাগল মরে যাক এখন।
না না, আমি কি বলছি শোন, একটু সাইডে আসো, গাড়ি চলে আসো, সাইডে একটু আসো, কথা বলি আগে, একটু কথাটা বলি, একটু আসো।
এরপরে আর আসবো না। এরপরে দেখতে পেলে তখন, এরপরে দেখতে পেলে তখন বলবে।
আসো। না, আমি কি বলছি শুনুন না, একটু নামুন না, নামুন,
আর এরপরে
बड़ा हरामी हो बेटा।
একটু কথা বলে নি, ঠিক আছে? আপনি ভেঙেছেন, একটু নামুন, একটু নামুন, একটু নামুন একটু। হ্যাঁ, বলছিলাম এগুলো যে ভেঙেছেন, ঠিক আছে, ঘাস তো আছে, আপনারা এগুলো ভেঙে মানে পরিবেশ নষ্ট করছেন,
হুম, আমি আজকেই এসছি, আমার বাড়িটা দেখবে, এই ট্রান্সফরমার কাছে বাড়িটা দেখবি, আজকেই মাত্র এসছি, ঘরে আছি জন্য আজকেই এসছি।
কিন্তু এটা এটা ফাইন হবে, এটা ফাইন হবে
আজকে এর থেকে আমি আর আসবো না। আমার বাড়িটা একবার ট্রান্সফরমার যেটা আছে এইখানেই দেখবে আমার এইরকম ডাল ভাঙা আছে নাকি।
করে। এটা এই গ্রামটার নাম কি?
ওইটা হচ্ছে গোবিন্দ চৌক।
গোবিন্দচক।
হ্যাঁ, গোবিন্দ চৌক ঠিক আছে।
কিন্তু এটা ডালটা যে ভেঙেছো, এটা তো অনেকটা ডাল আছে, ঠিক আছে?
হ্যাঁ, অনেকে আমি আজকেই এসছি।
এটা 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 ফাইন, এটা ফাইন মারবো কিন্তু একটা,
না, আজকের দিনটা ছেড়ে দাও, আজকের দিনটা ছেড়ে দাও, আবার যদি পেয়ে দেয়
এটা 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 ফাইন মারবো একটা।
আর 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 একদিন দেখতে পেলে তখন ফাইন মারবে, আমি জানিনি, না হলে
এটা বেশি নয়, এটা বেশি নয়, 103 টাকা, 103 টাকা ফাইন মারা হবে।
ফাইন মারবে। এখন পয়সাটাই না।
ফাইনটা আমাদেরকে দিতে হবে না, অফিসে গিয়ে দিয়ে আসবে, আমাদেরকে দিতে হবে না, অফিসে গিয়ে
ও আচ্ছা, সতীনিক লয় এখন পয়সাও না, পয়সাও না, পয়সা পয়সা পয়সাও না, পয়সাও নাই আমার কিন্তু।
103 দিতে হবে। আমি কাগজ দিয়ে দিচ্ছি, নামটা লিখে দিচ্ছি। নামটা কি বলুন, নামটা কি বলুন, নামটা কি বলুন না, নামটা কি?
নামটা পাঁড়ু।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये
মানু ভালো নামটা বলুন।
হ্যাঁ, লিলু
নীলু, নীলু কি টাইটেল কি?
হাসদা।
নীলু হাসদা।
হ্যাঁ,
তাহলে আর পরবর্তীকালে ভাঙা হবে না তো?
না, হ্যাঁ
সত্যি বলছো তো? তো পরবর্তীকালে কিন্তু এগুলো সব মানে সরকারি তো, এগুলো ভাঙলে পরে কী হবে, ওই যে অক্সিজেন দেয় না, এগুলো তো কম কম হচ্ছে, তখন তো পরিবেশ দূষণ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাকাবাবু এই জিনিসগুলো করো না, ঠিক আছে?
হুম।
কিন্তু এটা আমি ফাইন মারছি, ঠিক আছে? এটা কিন্তু বিডিও অফিসে গিয়ে দিয়ে আসবে।
এখন আমি এখন পয়সাই নেই আমার কাছে।
এখন তো আমি নিচ্ছি না তো, এটা বিডিও অফিসে দিয়ে আসবে, দিয়ে আসবে।
হ্যাঁ, এখন আমার 10 দিন, এখন আমার 10 দিন টাইম লাগতে হবে কিন্তু।
10 দিন সময় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না হলে
তুমি 10 দিন বাদে, আমি এখানে করে দিচ্ছি, 10 দিন বাদে যে দিয়ে আসবে।
হ্যাঁ, অফিস বলতে সেই সব।
তোমাদের বিডিও অফিসটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, বিডিও অফিস হচ্ছে আমাদের, না,
চন্দ্রকোনা কোনায় কোথায়? কোথায়? গোয়ালতোড়।
বিডিও অফিস হচ্ছে কি আমাদের তো বিডিও অফিস রোড না, আর তাও সেটাও জানি না, আর তাও সেটাও জানি না রোড।
बड़े खतरनाक
তুমি খোঁজ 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 করে নেবে, ঠিক আছে?
না হলে না।
সেখানে খোঁজ করে নিয়ে 300 টাকা ফিসটা দিয়ে আসবে, ওরা 50 টাকা এক্সট্রা নিবে, ওটা কিন্তু মনে করে দিয়ে আসবে।
আচ্ছা।
আর পরবর্তীকালে এই গাছ ফাছ কিছু ভাঙোনি, বুঝতে পেরেছো?
না। হুম।
কিছু মনে করোনি, ঠিক আছে? আসো, ঠিক আছে।